লাবণ্য, জানো, আমার যখন মন খারাপের সময় তুমি যখন আমার মাথায় হাত রাখো তখন আমার সব চিন্তা দূর হয়ে যায়।
বছর পাঁচেক আগের কথা লাবণ্যের আজ হঠাৎ মনে পড়ে গেল, আর তাই কোনো সংকোচ না করে লাবণ্য শুভ্রের মাথায় হাত রাখে। আস্তে আস্তে ওর মাথায় হাত বুলাতে থাকে। কিছুক্ষণের জন্য শুভ্র ওর মনের সব যন্ত্রণা ভুলে গিয়েছিল। পরক্ষণে যখন মনে হলো এ তো তারই ছোঁয়া, যাকে আমি মনে প্রাণে ঘৃণা করি, এ তো সেই ছলনাময়ী নারীর ছোঁয়া, যে ছলনাময়ী একদিন অন্য একটা ছেলের জন্য আমায় ভুলে গিয়েছিল। শুভ্র লাফিয়ে উঠে বিছানা থেকে অগ্নি চোখে লাবণ্যর দিকে তাকায়। লাবণ্য রীতিমতো কাঁপছিল শুভ্রের এইরকম লাল আগুনের মতো চোখ দেখে। আচমকা লাবণ্যের কিছু বুঝে ওঠার আগেই শুভ্র লাবণ্যের হাতটা ধরে ফেলে। লাবণ্য স্থির দৃষ্টিতে শুভ্রের মুঠোর দিকে তাকিয়ে আছে, কেননা বিয়ের পর এই প্রথম শুভ্র লাবণ্যের হাত স্পর্শ করলো।
সমস্যা কি তোমার? এভাবে কেন আমার পিছু লেগে আছো? কেন আমাকে শান্তিতে থাকতে দিচ্ছ না? কেন এক মুহূর্ত তোমার জন্য আমি শান্তিতে থাকতে থাকতে পারছি না? কেন কেন কেন?
এক নিঃশ্বাসে করা এক রাশ প্রশ্ন শুভ্রর। ভীরু কণ্ঠে লাবণ্যের জবাব।
আপনি খুব চিন্তিত ছিলেন মনে হয়, তাই আপনার।
পুরো কথা বলার পূর্বেই শুভ্র চেঁচিয়ে বলে ওঠে।
আমি তোমাকে ঘৃণা করি লাবণ্য, ঘৃণা করি। সেখানে তুমি ভাবলে কিভাবে তোমার ছোঁয়াতে আমি শান্তি খুঁজে পাবো?
লাবণ্য শুভ্রের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল।
আমি জানি এইসব আপনার অভিমান থেকে বলছেন। আপনি কখনো আমাকে ঘৃণা করতে পারেন না। আর সবচেয়ে বড় কথা হলো, আসল সত্যিটা শুনলে আপনার সব ভুল ভেঙে যাবে। আমি আপনাকে আজ সব বলবো, আপনি আমায় একটু সহ্য করেন, ধৈর্য নিয়ে আমার কথাগুলো শোনেন।
শুভ্র এক লাফে খাট থেকে উঠে পড়ে, তারপর শার্ট গায়ে দিয়ে বের হয়ে যায় রুম থেকে। লাবণ্য শুভ্রের সামনে গিয়ে দাঁড়ায়। শুভ্র রাগী গলায় বলে।
আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিও না লাবণ্য, তাতে কিন্তু তোমারই খারাপ হবে। আমি একটু শান্তিতে থাকতে চাই, আর তার জন্য আমি একটু একা থাকতে চাচ্ছি। দয়া করে আমি একটু শান্তিতে থাকতে দাও।
লাবণ্য শুভ্রের পথ থেকে সরে দাঁড়ায়। শুভ্র বসা থেকে বের হয়ে যায়। বেলকনিতে দাঁড়িয়ে অশ্রু ভেজা দৃষ্টিতে লাবণ্য শুভ্রের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল হলো, শুভ্র আর বাসায় ফিরছে না। টেনশনে অস্থির লাবণ্য ফোন হাতে নাম্বার তুলে কল দেওয়ার সাহস পায়নি। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, শুভ্র তখনও ফেরার নাম নেই। অস্থির লাবণ্য বারান্দা থেকে রুম, রুম থেকে গেটের সামনে, গেটের সামনে থেকে বারান্দা, এইভাবেই ঘুরঘুর করছে আর অধিক অধীর আগ্রহে রাস্তার দিকে তাকাচ্ছে। কিন্তু শুভ্রর ফেরার কোনো নামই নেই। নিরুপায় লাবণ্য সাহস করে এবার শুভ্রর নাম্বারে কল দিয়েই ফেলল। এদিকে বারবার কল দেওয়া শুভ্র কল রিসিভ করছে না। টেনশনে উদ্বিগ্ন লাবণ্য একের পর এক কল দিয়েই যাচ্ছে। একটা সময় ওপাশ থেকে সুরেলা কণ্ঠ ভেসে আসে, আপনার কাঙ্ক্ষিত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, একটু পরে আবার চেষ্টা করুন। ফোন বন্ধ থাকা সত্ত্বেও লাবণ্য একের পর এক কল দিয়েই যাচ্ছে। বারবার ওপাশ থেকে একই কণ্ঠ ভেসে আসছে। বাধ্য হয়ে লাবণ্য হসপিটালে কল দেয়। জানা যায় শুভ্র সারাদিন একবারও হসপিটালে যায়নি। হসপিটালে যায়নি, এদিকে ফোনও বন্ধ। শুভ্রের কিছু হয়নি তো? অজানা আশঙ্কায় লাবণ্যের ভেতরটা শিউরে ওঠে। নিরুপায় লাবণ্য শুভ্রের খোঁজে বের হয়ে পড়ে বাসা থেকে। বাসার সামনে টং দোকানে চেনা জানা অলিগলি, ক্যাফে, রেস্তোরাঁ, কোথাও কোথাও বাদ পড়েনি খুঁজতে, কিন্তু শুভ্রের সন্ধান আর মিলাতে পারেনি লাবণ্য। রাত্রি যে তখন দশটা। সারাদিনের অভুক্ত লাবণ্য অসুস্থ শরীরে যখন হেলে দুলে রাস্তায় হাঁটছিল, তখন পাশে দাঁড়িয়ে থাকা মানুষরূপী জানোয়ারগুলো ওর দিকে বিভিন্ন বাজে মন্তব্য ছুড়ে দিচ্ছিল। কাকতালীয়ভাবে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল লাবণ্যের কলেজ ফ্রেন্ড সুমন। ছেলেদের বাজে মন্তব্যে প্রতিবাদ করতে এসে বুঝতে পারে এ আর কেউ নয়, তারই প্রাণের বান্ধবী লাবণ্য ছাড়া। সুমন দৌড়ে যায় লাবণ্যের কাছে, জিজ্ঞেস করে।
কিরে, কি অবস্থা দোস্ত? এত রাতে তুই এখানে যে?
লাবণ্য কথা ঘুরিয়ে জবাব দেয়।
রাতের শহর দেখতে এসেছিলাম। তুই তুই এখানে কি করছিস?
স্মিত হাস্য সুমনের জবাব।
বান্ধবীদের সাথে রাত্রিবেলায় শপিং করার শখ জাগছে। একটা বউ বলে কথা, ফেলতে পারিনি আবদার, নিয়ে এলাম শপিংয়ে। মেয়েদের শপিং বুঝতেই তো পারছিস, সময়ের ব্যাপার, তাই বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি।
ঠোঁটের কোণে শুকনো হাসির রেখা টেনে লাবণ্যের জবাব।
ও আচ্ছা, বুঝতে পারছি। আজ তাহলে আমি আসি রে, অন্য আরেকদিন কথা হবে। ভালো থাকিস।
লাবণ্য রাস্তা পার হচ্ছিল, পেছন থেকে লাবণ্যের হাত হ্যাঁচকা টেনে সুমন লাবণ্য ওর কাছে নিয়ে যায়। লাবণ্য চোখ বড় বড় করে সুমনের দিকে তাকিয়ে আছে। সুমন গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
আর একটু হলেই তো ওপরে চলে যাইতি, চল তোকে রাস্তা পার করে দিচ্ছি।
রাত্রি সাড়ে দশটা। শুভ্র বাসায় পায়চারি করছে আর বারবার দেয়াল ঘড়ির দিকে তাকাচ্ছে। অস্থির শুভ্র ফোন করে বন্ধু আতিককে।
আতিক, তোর ভাবি তো এখনো ফিরেনি, তুই কি বাসা থেকে বের হইবি একটু?
সিরিয়াস কণ্ঠে আতিকের জবাব।
আরে দেখতে হবে না দোস্ত, যা দেখার দেখে নিয়েছি। শুভ, আজ সত্যি বুঝতে পারছি তুই আসলে সত্যি কথা বলতি, আর আমি বেটা ভাবছি তুই ভুল।
শুভ্র অস্থির ভঙ্গিতে প্রশ্ন করে আতিককে।
কি কি বলছিস তুই? কার কথা বলছিস?
আতিক সাথে সাথে একটা এম এম এস পাঠায় শুভ্রর ফোনে। এম এম এসটা ওপেন করে শুভ্রর চোখ কপালে। একটা অচেনা ছেলের সাথে ওর বউ হাত ধরাধরি অবস্থায় হাঁটছে। ভুলের পাহাড় ছোট্ট থেকে মুহূর্তেই বিকটাকার ধারণ করে। সত্যিটা অনুধাবন না করে লাবণ্যের প্রতি এক রাশ ঘৃণা পুষে ফেলে শুভ্র। রাগে অগ্নিশর্মা হয়ে শুভ্র যখন সোফায় বসেছিল তখন ভীরু পায়ে রুমে লাবণ্যের আগমন। শুভ্রকে বাসায় দেখে লাবণ্যের মুখে হাসি ফুটে ওঠে। শুকনো হাসি মুখে এনে বলে,
এসেছেন?
সোফায় হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসে শুভ্র। তারপর লাবণ্যের দিকে তাকিয়ে বলে,
আমি না এলে তো হ্যাপি থাকতি, তাই না?
অবাক বিস্ময়ে প্রশ্ন করে লাবণ্য।
এসব কি বলছেন আপনি?
সোফা থেকে উঠে দাঁড়িয়ে শুভ্র চট জলদি লাবণ্যের চুলের গোছা ধরে ফেলে। মুঠোবন্দি চুলের গোছা ধরে বলে ওঠে শুভ্র।
বুঝতে পারছিস না? সত্যি কি তুই বুঝতে পারছিস না?
আচমকা শুভ্রের এই ধরনের আচরণে অবাক লাবণ্য বলে ওঠে।
আমি কি কোনো অন্যায় করেছি শুভ্র?
চুলের মুঠি আরো শক্ত করে ধরে শুভ্র। তারপর লাবণ্যের চোখে চোখ রেখে বলে,
খবরদার, তোর এই পাপ মুখে আর কখনো আমার নাম নিবি না।
লাবণ্য অবাক বিস্ময়ে আবারও প্রশ্ন করে।
আমার অন্যায়টা কি সেটা তো বলুন আপনি।
রাগে আগুন শুভ্র লাবণ্যের চোখের সামনে আগুনের দেওয়া সেই এমএমএসটা মেলে ধরলো। এক পলক তাকিয়ে ঠোঁটের কোণে ছোট্ট হাসির রেখা টেনে বলে উঠল লাবণ্য।
এটা
উচ্চস্বরে শুভ্রের জবাব।
অবাক হয়েছিস যে কিভাবে এটা আমি পেলাম? আর সত্য কখনো চাপা থাকে না, সত্যকে হাজার চেষ্টা করেও ঢেকে রাখা যায় না। তুই ধরা পড়ে গিয়েছিস, সময় হয়ে গেছে তোর মুখ ও মুখোশ উন্মোচনের।
দেখুন, আপনি আমায় ভুল বুঝছেন। এই ছেলে আমার।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। অনেক শুয়েছি, আর না।
লাবণ্য সেই দিন অনেক চেষ্টা করেছে সত্যিটা বলার, কিন্তু শুভ্র তা জানতে শুনতে নারাজ। অসহায় লাবণ্য সারা রাত বিছানায় শুয়ে ছটফট করে শেষ রাতে যখন ঘুমানোর জন্য চোখ বুজল তখন হ্যাঁচকা টানে শুভ্রকে বিছানা থেকে তুলে বসায়। অনেক ঘুমিয়েছিস, আর না, এবার চল আমার সাথে। শুভ্র লাবণ্যকে একরকম টানতে টানতে গেটের সামনে ওর গাড়ির কাছে দাঁড় করায়। প্রশ্ন করে লাবণ্য।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
রাগে আগুন শুভ্রর জবাব, তোর বাপ মায়ের কাছে নিয়ে যাচ্ছি, আজ থেকে ওদের কাছে থাকবি।
কিন্তু আমার বাবা মা তো।
কোনো কিন্তু নেই, তুই ওদের কাছে থাকবি, এটাই ফাইনাল।
লাবণ্যকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ওর গ্রামের বাড়িতে রাস্তায় চলে আসে। আসার কালে অসহায় লাবণ্য জল ছলছল চোখে শুভ্রর দিকে তাকিয়েছিল। পিছু ফিরে যখন শুভ্র তাকিয়েছিল তখনও অবধি লাবণ্যের বিশ্বাস ছিল শুভ্র মনে হয় মজা করছে। এখন দৌড়ে সে আমার কাছে এসে বলবে,
সরি, আমি আসলে মজা করছি তোমার সাথে।
না, শুভ্র এসব কিছুই বলেনি, বলেছিল শুধু।
মনে আছে তো আমি কি বলেছি?
কাঁদো কাঁদো গলায় লাবণ্যের জবাব।
হুম, আজ থেকে আমি আমার বাবা মায়ের সাথে থাকবো।
জোর গলায় শুভ্রের জবাব।
গুড, মনে থাকে যেন।
দেখতে দেখতে শুভ্রর গাড়ি দূরে বহুদূরে মিলিয়ে যায়। ক্লান্ত লাবণ্য একটু ওর বাবা মায়ের কবরের দিকে এগিয়ে যেতে থাকে। এক পা দু পা করে লাবণ্য পৌঁছে যায় কবরস্থানে। কবরস্থানে ক্লান্ত লাবণ্য ওই জায়গায় গিয়ে দাঁড়ায় যেই জায়গায় ওর বাবা মা আর স্নেহের একমাত্র ছোট্ট ভাইটি চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হলো। লাবণ্য তখনও নির্জন জায়গায় বাবা মায়ের কবরের পাশে চুপটি করে বসেছিল। দুই দিনের অভুক্ত শরীর নিয়ে লাবণ্য বেশিক্ষণ কবরস্থানে বসে থাকতে পারেনি। একটা সময় লাবণ্য জ্ঞান হারায়। সেদিন মাগরিবের আজান শেষে মাদ্রাসার কিছু ছাত্র নিয়ে লাবণ্যের লাবণ্যের চাচা কি কারণে যেন কবরস্থানে গিয়েছিলেন। কবরস্থানের ভাই ভাবির কবরের পাশে একমাত্র ভাতিজিকে নিথর হয়ে পড়ে থাকতে দেখে আঁতকে ওঠেন। একটা বিকট চিৎকার দিয়ে উনি বসে পড়েন। রাস্তার আশেপাশে বাড়ির মানুষজন ওনার চিৎকার শুনে ছুটে আসেন। ছুটে আসেন লাবণ্যের চাচি ও চাচাতো ভাই বোনেরা। লাবণ্যকে ধরাধরি করে বাসায় নিয়ে যাওয়া হয়। পাশে একটা হসপিটালে রোগী দেখতে বসতো লাবণ্যের কাজিন। খবর পেয়ে ছুটে আসে ওর কাজিন। লাবণ্যের পালস চেক করে জানায়,
নাহ, কিচ্ছু হয়নি, শুধু জ্ঞান হারিয়েছে।
জ্ঞান ফেরার পর লাবণ্যকে সবাই প্রশ্ন করে। বিছানা থেকে গর্জে ওঠে। ও কিছুতেই বিছানায় শুয়ে থাকতে চায় না। লাবণ্য কবরস্থানে বাবা মায়ের সাথে থাকবে বলে স্থির করে। জোর করে ধরেও কেউ খাওয়াতে পারছে না। অস্থির লাবণ্য হাত পা ছোড়াছুড়ি করা শুরু করে কবরস্থানে যাওয়ার জন্য। অবস্থা বেগতিক দেখে লাবণ্যের চাচা চাচি ফোন করে ঢাকায় লাবণ্যের শ্বশুর বাড়িতে। খবর পেয়ে লাবণ্যের শ্বশুর শাশুড়ি ছুটে আসেন। রাত্রি তখন আড়াইটা। পুরো এলাকা ঘুমিয়ে গেলেও এইবারের কেউ দু চোখের পাতায় এক করতে পারেনি। ওরা ভেবে নিয়েছে লাবণ্য বুঝি পূর্বের ন্যায় পাগল হয়ে গেছে, তাই লাবণ্যের হাতে পায়ে শিকল পরিয়ে রেখেছে। লাবণ্যের শ্বশুর শাশুড়ি এসে দেখে লাবণ্য অসহায় হয়ে শিকল পায়ে ছটফট করছে। লাবণ্যের শাশুড়ি লাবণ্যের কাছে ছুটে যান, মাথায় হাত রাখেন। উপরের দিকে মুখ তুলে তাকায় লাবণ্য। শ্বশুর শাশুড়িকে দেখে চোখের জল ছেড়ে দেয় লাবণ্য। শাশুড়ি লাবণ্যকে বুকে চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠেন। সকলের নিষেধ অগ্রাহ্য করে লাবণ্যের পায়ে শিকল খুলে দেয় উনি। শিকলহীন লাবণ্যকে শাশুড়ি একটি আলাদা রুমে নিয়ে একরকম জোর করে খাবার খাইয়ে দিয়ে ঔষধ খাইয়ে দেন। ছোট্ট বাচ্চাদের মতো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে লাবণ্য। সকালে ঘুম থেকে উঠলে আবারও সেই পাগলামি শুরু হয়।
আমি বাবা মায়ের সাথে থাকবো, আমি কবরস্থানে থাকবো।
এলাকার লোকজন কানাঘুষা শুরু করে এবারও বুঝি মাথাটা গেল। লাবণ্যের শ্বশুর সবাইকে ধমক দিয়ে থামায়। তারপর লাবণ্যের কাছে গিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে বলে,
মা, কি হয়েছে তোমার? কে তোমায় কি বলেছে? তুমি আমাদের বলো, আমরা ওর বিচার করব।
লাবণ্য অনর্গল বলতে শুরু করে বিয়ের পর থেকে গতকালে ঘটে যাওয়া কাহিনী পর্যন্ত সব সব বলে লাবণ্য। পুরো কথা শুনে রেগে যায় লাবণ্যের চাচা চাচি, এলাকাবাসী। লজ্জায় মাথা নিচু হয়ে যায় লাবণ্যের শাশুড়ির। লাবণ্যের শ্বশুর বলে ওঠে,
শুভ্র ভুল করছে, শুধু ভুল না, ভয়ঙ্কর ভুল। ওর সেই ভুলের প্রায়শ্চিত্ত ওকে করতে হবে। এখন আমাদের ভুলের প্রায়শ্চিত্ত করতে দে মা। আমরা নিজ হাতে তোমার জীবনটা শেষ করে দিয়েছি, আমরা অনেক বড় ভুল করেছি, এখন সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে চাচ্ছি। মা, তুমি আমাদের সাথে চলো।
লাবণ্যের চাচা চাচি এমনকি এলাকার কেউই লাবণ্যকে শ্বশুর শাশুড়ির সাথে দিতে চায় না। পরিস্থিতি প্রতিকূলে দেখে শাশুড়ি ছুটে যায় লাবণ্যের কাজিন ডাক্তার সাহেলের কাছে। মায়ের সমতুল্য মহিলার অনুরোধ ফেলতে পারেননি ডক্টর সাহেল। বাবা মাকে অনেক চেষ্টা করে বুঝিয়ে লাবণ্যকেও শ্বশুর শাশুড়ির হাতে তুলে দেয়া হয়। শর্ত একটাই, যে ছেলের কারণে ওনাদের মেয়ের এই অবস্থা হয়েছে সেই ছেলের ছায়াও যাতে ওনাদের মেয়েকে স্পর্শ না করে। শর্ত মেনে লাবণ্য শ্বশুর শাশুড়ি লাবণ্যকে নিয়ে ঢাকায় ওদের বাসায় চলে যায়। কেটে যায় দুই বছরেরও অধিক সময়। সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসা লাবণ্যর এরই মধ্যে পুনরায় পড়াশোনা শুরু করেছে। অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী এখন লাবণ্য। পড়াশোনার পাশাপাশি একটা ছোট্ট কিন্ডার গার্ডেনে বাচ্চাদেরকে পড়ায়। বাকিটা সময় শ্বশুর শাশুড়ির সাথে গল্প আর আড্ডাবাজিতে কেটে যায়। সব সামলিয়ে গল্পের নায়িকা লাবণ্য বেশ ভালোভাবেই ওর দিন কাটাচ্ছে। একদিন গল্পের নায়ক শুভ্র, ওর কি খবর, ও কি আদৌ ভালো আছে? এসব প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের যেতে হবে শুভ্রের কাছে। তো চলুন বন্ধুরা, ঘুরে আসা যাক শুভ্রর বাড়ির আঙিনা থেকে। শুভ্র লাবণ্যকে গ্রামের বাড়িতে দিয়ে আসার পর থেকেই শুভ্র কিরকম উদাসীন হয়ে গেছে। অজানা এক শূন্যতায় শুভ্রের ভিতরটা সবসময় হাহাকার করে। একটা অজানা অপরাধবোধ শুভ্রের ভিতরটাকে কুরে কুরে খেত। সারাদিন হসপিটালে থাকতো শুভ্র। দিন শেষে হসপিটালের চেম্বারে থেকে যখন বাসায় ফিরতো তখন কেমন যেন এক অদ্ভুত শূন্যতা অনুভব করতো শুভ্র। বুকটা কেমন খা খা করে উঠত ওর। যন্ত্রণায় থেকে বাঁচার জন্য প্রতি রাত্রে শুভ্র স্লিপিং পিল খেয়ে ঘুমাতো, কিন্তু কাজ হতো না। মাঝরাতে ঘুম ভেঙে যেত শুভ্রর। স্মৃতিরা মনের জানালায় কড়া নাড়ত। শুভ্রের মনে হতো শূন্য রুমে কেউ যেন গুমড়ে গুমড়ে কাঁদছে। শুধু কাঁদছে না, মাঝে মাঝে অস্ফুট স্বরে কেউ যেন বলছে, আমার খুব কষ্ট হচ্ছে শুভ্র, আমায় একটু শক্ত করে জড়িয়ে ধরবে। শুভ্র রুম জুড়ে খুঁজে বেড়াতো, কিন্তু কাউকে দেখতে পেত না ও।
ঠিক সেই সময় বুকের বাঁ পাশে চিনচিনে এক ব্যথা অনুভব হতো। সেদিন উন্মাদের মতো রাস্তায় হাঁটছিল শুভ্র। পেছন থেকে কেউ একজন ধাক্কা দিয়ে ফেলে দেয় ওকে। রাস্তা থেকে উঠে ডান তাকাতেই দেখে লাগেজ হাতে শিশির দাঁড়িয়ে। কিছু বলার আগে শিশির বলে ওঠে।
সারপ্রাইজ দিতে এসেছিলাম, আর সেজন্য বাবা মা ভাই ভাবি কাউকেই জানাইনি দেশে ফিরতেছি। কিন্তু এখন তো দেখছি সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই ভয়ঙ্কর রকম সারপ্রাইজ পেয়ে গেলাম।
ঠোঁটের কোণে শুকনো হাসির রেখা টেনে শুভ্র জিজ্ঞেস করে।
কেমন আছিস?
প্রশ্নে বদলে প্রশ্ন শিশির।
আমারটা না হয় পরেই বলি, আগে বল তুই কেমন আছিস? আর দেবদাস মার্কা চেহারা নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছিস কেন? কি হলো ভাইয়া, চুপ করে আছিস কেন? আচ্ছা বাদ দে, ভাবি কেমন আছে সেটা বল। কি হলো, চুপ করে আছিস কেন?
নিচু কণ্ঠে জবাব।
জানি না।
নিচু কণ্ঠে শুভ্রের জবাব।
কি জানিস না মানে?
জোর গলায় শিশির বলে ওঠে। শুভ্র আবারও বলে,
ও আমার কাছে নেই দু বছর ধরে, তাই বলতে পারবো না ও কেমন আছে।
ভাইয়ের মুখ থেকে এমন সব কথা শুনে চুপ থাকতে পারেনি শিশির। ও এবার চেঁচিয়ে ওঠে।
ভাইয়া কি বলছিস এসব? দু বছর ধরে ভাবি তোর কাছে নেই, তাহলে ভাবি কোথায় আছে?
শান্ত গলায় শুভ্রের জবাব।
বাবা মায়ের কাছে রেখে আসছি, খুব সম্ভবত বাবা মায়ের সাথেই আছে দু বছর ধরে।
শিশির এবার আরো জোরে চেঁচিয়ে ওঠে।
হোয়াট? তুই কি ভাবিকে কবরে ওনার বাবা মায়ের সাথে শুয়ে দিয়ে আসছিস?
মানে?
মানে আবার কি হবে, তুই তো বললি ভাবি ওনার বাবা মায়ের সাথে দু বছর ধরে আছে, তার মানে এটা দাঁড়ায় না যে তুই ভাবিকে ওনাদের সাথে কবরে শুয়ে দিয়ে আসছিস?
বোনের কথা শুনে চেঁচিয়ে ওঠে শুভ্র।
কি উদ্ভট কথাবার্তা বলছিস তুই? কবরে কেন শুয়ে থাকবে? ওদের বাবা মা আছে না, ওদের সাথে বাসায় থাকবে।
এখানে ভুল করছেন আপনি ডক্টর শুভ্র। লাবণ্যের বাবা মা তো তখনই মারা যায় যখন ও অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দিচ্ছিল। তাহলে ওরা কিভাবে কবর ছেড়ে বাসায় থাকবে?
পেছন থেকে বলে ওঠে লাবণ্যের কাজিন সাহেল। চমকে উঠে পিছনে তাকালো শুভ্র।
আপনি
ডক্টর সাহেল জবাব দেন।
হ্যাঁ, আমি লাবণ্যের কাজিন, পেশায় একজন ডাক্তার। সেদিন লাবণ্যের শরীরে অনেক জ্বর ছিল, ও হাঁটতে পারছিল না, তাই আমি ওকে শক্ত করে ধরে বাসায় নিয়ে যাচ্ছিলাম, আর আপনি সেটা দেখেই ভুল বুঝলেন।
ভুল না বুঝে উপায় আছে? ও হঠাৎ করে যোগাযোগ কেন বন্ধ করে দিল? ওর বাবা মা মারা গেছে সেটা তো আমায় বলতে পারতো, নিজে না পারুক তুষারকে দিয়ে তো বলতে পারতো, জানাতে পারতো সমস্যার কথা।
মানুষটা স্বাভাবিক জীবন থাকলে তো এত কিছু ভাবতো না। আর কার কথা যেন বলছিস, তুষার? <laughs> দুঃখের মাঝেও হাসি পেল। তুষার বেঁচে থাকলে তো খবর নিয়ে যাবে।
শিশির কথা শুনে আঁতকে ওঠে শুভ্র। কাঁপা গলায় বলে,
মানে তো তুষার নেই?
সাহেল জবাব দেয়।
না, নেই। সেদিনকার অ্যাক্সিডেন্টে শুধু লাবণ্যের বাবা মা মারা যায়নি, তুষার মারা গিয়েছিল।
ওদের কথা শুনে শুভ্রের পুরো পৃথিবী ঘুরছে, মনে হচ্ছে এখনই যেন মাথা ঘুরে পড়ে যাবে।
শুভ্র মনে মনে বলছে।
হায় আল্লাহ, এ কি শোনালে আমায়?
শুধু ওরা মারাই যায়নি, মারা যাওয়ার সাথে সাথে নিয়ে গেছে একটা মেয়ের মুখের হাসি, বেঁচে থাকার স্বপ্ন, নিয়ে গেছে একটা মেয়ের সুস্থ স্বাভাবিক জীবন। সেদিন চোখের সামনে পরিবারের এতগুলো মানুষের মৃত্যু মেনে নিতে পারেনি মেয়েটি, তাই তো সে সব হারিয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়।
শিশির থেমে গেল। সাহেল বলতে শুরু করলো।
মেয়েটি ঢাকায় যে বাসায় থাকতো সে বাসায় বাড়িওয়ালা ও আশেপাশের বাসার লোকজন ওকে শিকল দিয়ে বেঁধে রাখে, কারণ ওকে কন্ট্রোল করা যাচ্ছিল না। খবর পেয়ে ছুটে আসে মেয়েটির গ্রামের বাড়ির আত্মীয় এবং সেই সাথে মেয়েটির মায়ের বান্ধবী। মানসিক হসপিটালে ভর্তির পরও অবস্থার কোনো উন্নতি হচ্ছে না দেখে মেয়ের মায়ের সেই বান্ধবীও ওনার হাজব্যান্ড মেয়েটিকে দেশের বাইরে নিয়ে যান।